অনেকের চার্টে থাকে তার প্রেমজ বিবাহ ভালো হবে, সে যদি নিজে দেখাশোনা করে প্রেম করে বিয়ে করে তাহলে কিন্তু ভালো হবে। তো ফিফথে ফরচুন পয়েন্ট থাকলে সেটা সিগনিফাই করে। এছাড়া সে লটারি কিছু যদি কাটে সেক্ষেত্রে লটারিটা ঠিকঠাকভাবে কাজ করতে লটারির টিকিট লেগে যেতে পারে। এবং
নমস্কার, বিজ্ঞানের আলোয় জ্যোতিষ অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের এই মুহূর্তের অনুষ্ঠান। অবশ্যই এই অনুষ্ঠান আপনাদের ভীষণভাবে মনের মণিকোঠায় জায়গা করে নিয়েছে, কারণ এই অনুষ্ঠান থেকে অনেক কিছু জানতে পারছেন এবং যেহেতু এই অনুষ্ঠান একটা আলোচনা ভিত্তিক অনুষ্ঠান, সেখান থেকে নিজেদের জীবন সম্বন্ধেও যে সমস্যাগুলোর মধ্য দিয়ে আমরা যুগোপযোগী যে সমস্যাগুলোর মধ্য দিয়ে কাটাই সেই সমস্যাগুলোকেও তুলে ধরার চেষ্টা করা হয়। এবং যখন দেখেন যে নিজের সমস্যাগুলো কোথাও যেন এর সাথে মিলে যাচ্ছে, তখন কিন্তু মনে হয় যে হ্যাঁ, এই অনুষ্ঠান থেকে প্রাপ্তি অনেকটাই হলো। আর হবে নাই বা কেন, যিনি যাকে আমরা পাই এই অনুষ্ঠানের মুখ্য ভূমিকায়, তিনি এই কলকাতার একটি নামী কলেজের কম্পিউটার সায়েন্স এবং ইঞ্জিনিয়ার ডিপার্টমেন্টের একজন কিন্তু খ্যাতনামা প্রফেসর, এবং তার সাথে সাথে তিনি astrology এবং জেমোলজি বিষয়ে গভর্নমেন্ট কর্তৃক কিন্তু তিনি I S O nine thousand one two thousand fifteen, যেটা তিনিই একমাত্র astrologer যার ঝুলিতে কিন্তু এই স্বীকৃতিটা এসেছে। তো তার সঙ্গে আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব এবং যেমন কথা দিয়েছিলাম সেই কথা অনুযায়ী কিন্তু আজকে আমরা এগোবো। তার আগে তাকে স্বাগত জানাবো। আমাদের মধ্যে উপস্থিত আছেন প্রফেসর ডক্টর Basu, জানাবো অনেক অনেক স্বাগত।
হুম thank you. ভাগ্যচক্র, ভাগ্যচক্র কথাটা আমরা তো শুনে থাকি, যা বলি সেই লগ্ন ছক বলুন বা যে কোনো ছকই বলুন, আমাদের ভাগ্যে কি আছে সেটা দেখার জন্য। কিন্তু এই ভাগ্যচক্রের মধ্যেও পার্টিকুলার একটি বিন্দু আছে, তার নাম ভাগ্যবিন্দু বা ফরচুনা পয়েন্ট। গত বিষয়ে বলেছিলাম যে আজকে কোনো একটা বিষয়ে আমি আলোচনা করব ভাগ্যবিন্দু নিয়ে। এই ভাগ্যবিন্দুর অবস্থান মানুষকে বিন্দু থেকে বিস্তারে নিয়ে যেতে পারে। সেই ফরচুনা পয়েন্ট একজন জাতকের চার্টেতে মেনলি আমরা ডি ওয়ানটা সেক্ষেত্রে খুব ম্যাটার করে। ডি ওয়ানে ফরচুনা পয়েন্ট কোথায় আছে সেটা কিন্তু আমরা দেখি। সেই ডি ওয়ানের ফরচুন পয়েন্ট নিয়েই আজকে আমাদের আলোচনার বিষয়। তো আমরা একটু দেখে নিই যে আমরা যখন বলি ভাগ্য বিন্দু, ভাগ্যচক্র, হুইল অফ ফরচুন, সেই হুইল অফ ফরচুন এই ভাগ্যচক্রের মধ্যে একটি বিন্দু নিয়ে আমাদের আলোচনা, যে বিন্দুটির থেকে মানুষ বিস্তার লাভ করতে পারে, যে বিস্তারটা অর্থনৈতিক দিক থেকে হোক বা মান সম্মানের দিক থেকে হোক, অর্থ অর্থই হোক, সেটা বিদেশের মাটিতে আমরা তাকে ডলার বলি, ইয়েন বলি বা পাউন্ড বলি, বা আমাদের ইন্ডিয়াতে আমরা রুপিস বলি। সেই অর্থ অর্থাৎ এই বিন্দুই মানুষকে একটা গাইডেন্স দিয়ে দেয় সেই বিস্তারটা কতটা সে পাবে তার অর্থনৈতিক দিক থেকে এবং তার ভাগ্যের দিক থেকে, তার মান সম্মানের দিক থেকে, সে দেশের মাটিতে হোক বা বিদেশের মাটিতে, সেটা ম্যাটার করে না। প্রচুর পড়াশোনা করার পরে ভাগ্যবিন্দু কি বলছে, বিদেশের মাটিতে জব করলে তার চাকরি জীবনটা বেশি এক্সপ্লোর্ড হবে নাকি দেশের মাটিতে, এ নিয়েই আজকে আমাদের আলোচনা। চলুন আমরা দেখি কনীনিকা, যে আমরা যেটা বলি যে বিভিন্ন দ্বাদশ ভাব, আজকে আমরা দেখব এই ভাবে, দ্বাদশ ভাবে কোথায় কোন জায়গাতে এই ফরচুন পয়েন্ট থাকলে সেটা কি হতে পারে।
হুম।
চলুন একটু বোর্ড ওয়ার্ক করে আমরা দেখে থাকি। বিজ্ঞানের আলো যদি যদি বোর্ড ওয়ার্ক না থাকে তাহলে কোথাও যেন একটা খামতি থেকে যায়, এটা তো অ্যাটলিস্ট আমি ফিল করি এবং আপনাদেরও যা ফিডব্যাক সেটা আমাকে করতে বাধ্য করে যে বিজ্ঞানের আলোয় যথেষ্ট আলোচনা হোক, তার সঙ্গে বোর্ড ওয়ার্ক থাকবে না, এটা তো হতেই পারে না। দেখা যাক আমরা বোর্ড ওয়ার্ক আমাদের কি বলে। দ্বাদশ ভাবে অনুযায়ী আমরা লগ্ন ভাব থেকে জেনারেলি বিচার করি। লগ্ন ভাব তো আজকে এই একটা আপনারা জানেন যে দ্বাদশ ভাবের পিক্টোরিয়াল রিপ্রেজেন্টেশনটা আমরা এভাবে করে থাকি, বারোটা ভাব তিরিশ ডিগ্রি স্প্যানে নেয়। প্রথমে শুরু করি, এই ভাগ্যবিন্দুর ক্যালকুলেশনটা হয় latitude of ascendant, latitude of moon এবং ল্যাটিটিউড অফ সান থেকে, অর্থাৎ লগ্নস্ফুট, রবিস্ফুট এবং চন্দ্রস্ফুট বাংলাতে। এইখান থেকে আমরা ক্যালকুলেট করে, তার জন্য অবশ্যই যেটা আমরা ডিপ্লোমায় শিখিয়ে থাকি, astrology তে ডিপ্লোমাতে আমরা শিখিয়ে থাকি কি করে ডিগ্রির ক্যালকুলেশন করতে হয়, হাতে কলমে সেটা করে নেওয়াটা, শিখে নেওয়াটা উচিত। সফটওয়্যারে অনেক, এখন অনেক সফটওয়্যারতে একটা ফরচুনা পয়েন্ট চলে এসছে যে ফরচুনা পয়েন্ট কোথায় আছে, যতক্ষণ না আমি এটা হাতে কলমে করে ক্যালকুলেশন করব সেই ফিলিংটা কিন্তু আসে না। কেন আজকে লগ্নস্ফুট, চন্দ্রস্ফুট এবং রবিস্ফুট নিয়ে ভাগ্যবিন্দু তৈরি, সেই তার এসেন্সটা কিন্তু পাওয়া যায় না, এটা যতক্ষণ না আমরা হাতে কলমে ক্যালকুলেশনটা করি। তো যাই হোক, আজকে আমাদের আলোচনার বিষয় এই ফরচুনা পয়েন্ট বা ভাগ্যবিন্দু দ্বাদশ ভাবের বিভিন্ন জায়গায় কোথায় কি ফল দেয়। ধরে নিই যদি এইটা কারোর অ্যাসেন্ডেন্ট হয়, আমরা এক নম্বর ধরি, ধরুন মেষ লগ্ন এক নম্বর, তাহলে দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এইভাবে আমরা দ্বাদশটা ভাবের কথা উল্লেখ করি এবং তার পিক্টোরিয়াল রিপ্রেজেন্টেশনটা আমরা এইভাবে পেয়ে থাকি।
লগ্নবিন্দু অর্থাৎ এই ফরচুনা পয়েন্ট এফ দিয়ে আমরা ডিনোট করে থাকি। যদি কারো লগ্নে থাকে তাহলে তার শারীরিক ক্ষমতা, বিদ্যা, বুদ্ধি এগুলো কিন্তু প্রখর হয় এবং সে নিজের দেশে থেকেই তার যাবতীয় নাম, সুনাম, খ্যাতি এবং আর্থিক উন্নতি করতে পারবে। তাকে অযথা বিদেশের যাওয়ার জন্যে কিন্তু চিন্তা করতে হবে না। লগ ফরচুন পয়েন্ট যদি দ্বিতীয় থাকে তাহলে তার ধন প্রাপ্তি এবং উন্নতি, তার বাই ডিফল্ট যে ধন প্রাপ্তি পাবে এবং বিশেষ বিশেষ সময় হঠাৎ করে ধন প্রাপ্তির একটা যোগ তার ক্ষেত্রে থেকে যায়। হঠাৎ করে ধরুন কোনো লটারি বা শেয়ার মার্কেটে ইনভেস্ট করলো, হঠাৎ করে কোনো একটা ফিউচার নিয়ে এসে বসে আছে, হঠাৎ করে মার্কেট খুব উপরে উঠে গেল, তখন সে একটা ভালো রকম তার ইনভেস্টমেন্ট থেকে রিটার্ন পেয়ে গেল, তাও খুব কম সময়ের মধ্যে। তো হঠাৎ করে অর্থ প্রাপ্তি এই জায়গাটা যা দ্বিতীয় থাকে, অর্থাৎ সেভাবে এফোর্ট দিতে হয় না, কিন্তু হঠাৎ করে একটা প্রাপ্তির যোগ দেখা যায় জীবনের কোনো না কোনো সময়। আর ডেফিনেটলি কোন সময় সেটাও বলা যায় ডিএপি থেকে। ডিএপি পার্টিকুলার ইভেন্টটা ট্রিগার করে। থার্ড থার্ড কিন্তু বিদেশ যাত্রা, অর্থাৎ এক্ষেত্রে বিদেশ যাত্রার যেটা এস্টাবলিশ হয় যে কানেকশনটা, সেটা কিন্তু বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন বা বিদেশে কোনো বন্ধু আছে, সে কোনো না কোনোভাবে একটা সোর্স, একটা রেফারেন্স দিল, সেই ক্ষেত্রে তার বিদেশ যাত্রা সম্ভব। সেক্ষেত্রে শুধু পড়াশোনার জায়গাতে, পড়াশোনার ক্ষেত্রে নয়, কর্মক্ষেত্রেও হতে পারে। এই থার্ড পয়েন্টটাকে সে ডিনোট করে আমাদের সোশ্যাল কানেকশন বা বন্ধু বান্ধব বা রিলেটিভদের তরফ থেকে আমরা কিভাবে বিদেশে গিয়ে যেতে পারবো কিনা, সেটা কিন্তু ফরচুন পয়েন্ট যদি থার্ডে থাকে তাহলে সেটা সম্ভব। এছাড়া থার্ডে ফরচুন পয়েন্ট থাকলে আমরা বলি যে পাবলিকেশন, এই বিজনেসে অর্থাৎ পুস্তক প্রকাশনার কাজেতে যদি বিজনেস করে সে কিন্তু উন্নতি করবে। ফরচুন পয়েন্ট যদি ফোর্থে থাকে, ফরচুন পয়েন্ট যদি ফোর্থে থাকে তাহলে আমরা কি দেখি, তার গুপ্তধন, অর্থাৎ সে যাকে আমরা খাজানা বলি, ট্রেজার বলি, সে গুপ্তধনের সন্ধান। এটা আগেকার যুগে হয়তো খুব বেশি হতো, এখন গুপ্তধনটা আমরা সেভাবে বলি না, হয়তো কিরকম ধরনের বলুন তো, যে কোনো না কোনোভাবে দেখা যাচ্ছে আমার আমার গ্র্যান্ডফাদার বা আমার ফাদারের কোনো একটা ইনভেস্টমেন্ট ছিল, আমি হয়তো জানিই না, তারা এখন বর্তমানে দেহেতে নেই, কিন্তু হঠাৎ করে আমার আমি খবরটা পেলাম, পেপার্স পেলাম যে এই ইনভেস্টমেন্টটা ম্যাচিওর হয়ে গিয়ে একটা বিশাল অ্যামাউন্টের টাকা বা অর্থ আমি পেতে চলেছি, সেটা গুপ্তধন বলা যেতে পারে, যেটা কিনা আমার কাছে গুপ্ত ছিল সেটা গুপ্তধন। তো ফোর্থে ফরচুন পয়েন্ট থাকলে এই জায়গাটা কিন্তু ঘটায়। ফিফথে ফরচুন পয়েন্ট থাকলে প্রেম বিবাহ, লটারি লাভ, বা যা যে কোনো কিছু আমরা বলি যে প্রেমের, অনেক সময় বলি না বিবাহ যে সবসময় সোশ্যাল ম্যারেজ করলে ভালো তা নয়, অনেকের চার্টে থাকে তার প্রেমজ বিবাহই ভালো হবে, সে যদি নিজে দেখাশোনা করে প্রেম করে বিয়ে করে তাহলে কিন্তু ভালো হবে। তো ফিফথে ফরচুন পয়েন্ট থাকলে সেটা সিগনিফাই করে। এছাড়া সে লটারি কিছু যদি কাটে সেক্ষেত্রে লটারিটা ঠিকঠাকভাবে কাজ করতে লটারির টিকিট লেগে যেতে পারে। এবং সেই ক্ষেত্রে কিন্তু এটা বলবো যে ফিফথে ফরচুন পয়েন্ট থাকলে যে কোনো রকম একটা মানে কোনো রকম ঔষধের বিজনেস যদি সে করে, কোনো রকম বা ফার্মাসিউটিক্যালসের উপরে বা মেডিসিনের যদি কোনো বিজনেস করে, সেই ক্ষেত্রে ফিফথে ফরচুন পয়েন্ট যারা আছে সেটা সিগনিফাই করে। সিক্সথে ফরচুন পয়েন্ট যদি থাকে, সিক্সথে ফরচুন বলবো জীবনের ক্ষেত্রে খুব সংঘর্ষ থাকবে, প্রচুর সংঘর্ষ থাকবে, কিন্তু সংঘর্ষ করার পরেও সে আলটিমেটলি কিন্তু সাকসেসফুল হবে। এবং সে যদি কোনো মামলা মোকদ্দমা তার এগেনস্টে থেকে থাকে, ultimately he or she will get victory. এবং পতি পত্নীর মধ্যে একটা বিরোধ থাকলেও, পতি পত্নীর মধ্যে বিরোধ থাকলেও তার পতি বা পত্নী তার জন্য কিন্তু একটা সৌভাগ্যের কারণ হবে। অনেক সময় আমাদের বনিবনা হচ্ছে না পতি পত্নীর মধ্যে, কিন্তু তাদের থাকাটাই, একসঙ্গে থাকাটাই কিন্তু একটা সৌভাগ্যের কারণ হয়। সেক্ষেত্রে সিক্সথে ফরচুন পয়েন্ট এটা আমাদের ডিনোট করে। সেভেন্থে ফরচুন পয়েন্ট, সিক্সথে ফরচুন পয়েন্ট আরেকটা জিনিস কি, প্রচুর আমরা রোগ জ্বালা ভুগতে পারি, কিন্তু আলটিমেটলি আমরা রোগ জ্বালা থেকে মুক্তি পাবো, এটা কিনা খুব ফ্যাটাল কোনো জায়গায় চলে যাবে না। সেভেন্থে ফরচুন পয়েন্ট যদি থাকে, সেভেন্থে ফরচুন থেকে আমরা দীর্ঘায়ু বলি, সেক্ষেত্রে শত্রু জয় এটা ডিনোট করে থাকে। এবং খুব ট্রাভেল বা বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া, যে বিভিন্ন জায়গায় ট্রাভেলিং করা, ভ্রমণ যেটা বলি, বাঙালি ভ্রমণ প্রিয় আসে, সেক্ষেত্রে যে বাঙালির সেভেন্থে ফরচুন পয়েন্ট আছে সে কিন্তু বহু জায়গায় ঘুরতে পারবে। অনেক সময় অর্থ থাকলেও আমরা ঘুরতে পারি না, ভ্রমণ ভাগ্য আমাদের থাকে না। সেভেন্থে ফরচুন পয়েন্ট সেইটা ডিনোট করে। এইটতে ফরচুন পয়েন্ট ডিনোট করে উত্তরাধিকার। এইটতে ফরচুন পয়েন্ট ডিনোট করে উত্তরাধিকারের ক্ষেত্রে, উত্তরাধিকার ক্ষেত্রে তার কিছু প্রাপ্তি, সেটা ডিনোট করে। এছাড়া কর্মে বাধা, এটা কিন্তু থাকলেও, কর্মে বাধা থাকলেও সে কিন্তু যদি কর্মে স্টিক করে থাকে এবং তার মেন্টালিটি থাকবে, সে কর্মে স্টিক করে থাকবে, আলটিমেটলি বাধা জয়লাভ করে সে কিন্তু কাজটা করতে পারবে, ইনিশিয়ালি অনেক বাধা বিঘ্ন থাকলেও। নাইনথে যদি ফরচুন পয়েন্ট থাকে, নাইনথে ফরচুন পয়েন্ট থাকলে সৌভাগ্য, একটা জেনারেল সৌভাগ্যের কথা আমরা বলে থাকি, এবং আধ্যাত্মিক উন্নতি অর্থাৎ স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট সেই জাতক জাতিকার হয়ে থাকবে। টেনথে ফরচুন পয়েন্ট থাকলে আমরা বলি সে যে কোনো নির্বাচনে জয়ী হবে, অর্থাৎ যে কোনো নেতা নেত্রীর ক্ষেত্রে দেখবেন অনেক সময় টেনথে ফরচুন পয়েন্ট থাকে, সে অনেকের খুব প্রিয় পাত্র বা পাত্রী হয়ে উঠবে এবং সে নির্বাচনে জয়লাভ করতে পারবে এবং কর্মের প্রশংসা এবং তার ধন সম্পত্তি প্রাপ্তি এবং মান সম্মান প্রাপ্তি এটা কিন্তু হয়। ইলেভেন্থে ফরচুন পয়েন্ট থাকলে আমরা বলবো সেক্ষেত্রে তার ভাতৃক্ষেত্রটা, ভাইয়ের দিকটা শুভ, অর্থাৎ ভাইয়ের দিক থেকে দাদা বা অগ্রজ দাদা বা ভাইয়ের ক্ষেত্রে তার ক্ষেত্রে শুভ, অর্থাৎ তারা কোনো না কোনোভাবে তাকে হেল্প করবে এবং তার সন্তান সুখও কিন্তু থাকবে যার ইলেভেন্থে ফরচুন পয়েন্ট। সন্তান হওয়ার পরে তার জেনারেল ফরচুন বা প্রফেশনাল যে লাকটা বলি সেটাও কিন্তু এক্সপ্লোর করবে। অনেক ক্ষেত্রে এরকম দেখেছি।
দ্বাদশে ফরচুন পয়েন্ট থাকলে আমরা বলবো তার নতুন গৃহ এবং বিদেশ ভ্রমণ। এক্ষেত্রে প্রসঙ্গত উল্লেখ করে দিই যে নাইন থেকে, এই যে নাইন থেকে দ্বাদশ অবধি এই জায়গাটা যাদের ফরচুন পয়েন্ট থাকে তাদের কোনো না কোনোভাবে কোনো না কোনো সময় বিদেশ যাত্রা কানেকশন পায় এবং সেটা কিন্তু তাদের that will be beneficial for them, এই জায়গাটা বলি। আর বিশেষ করে আমি বলবো যে সেভেন্থে ফরচুন পয়েন্ট, সেভেন্থে ফরচুন অনেক সময় হয় কি যে হাজবেন্ড চলে গেছে, ওয়াইফ হাজবেন্ড যেহেতু গেছে, যেহেতু ডিপেন্ডেন্ট ভিসা নিয়ে তার কিন্তু বিদেশ যাত্রা সম্ভব, তার নিজের কোনো এবিলিটি দিয়ে নয়, কিন্তু যেহেতু হাজবেন্ড ওখানে থাকে তার ভাগ্যে আছে বিদেশ যাত্রা, এরকম একটা অর্থাৎ ইনডাইরেক্টলি বিদেশ যাওয়ার কানেকশনটা থেকে থাকে যে সমস্ত মহিলা বা পুরুষের সেভেন্থে ফরচুন পয়েন্ট থাকে। পুরুষদের ক্ষেত্রেও এটা সবসময় প্রযোজ্য, সবসময় মহিলাদের ক্ষেত্রে তা নয়, ডিপেন্ডেন্ট ভিসা হচ্ছে স্পাউসের ডিপেন্ডেন্ট ভিসা আমরা বলি। তো এইভাবে ফরচুন পয়েন্ট বিভিন্ন জায়গায় বিভিন্ন ফল দিয়ে থাকে। যদি জ্যোতিষকে বিজ্ঞানের আলোয় দেখা হয়, ফরচুন পয়েন্ট ঠিকঠাক বার করতে জানা গেলে এবং তার বিচারটা করতে পারলে আমরা প্রপার গাইড করতে পারবো একজনকে।
আমাদের সময় একদম শেষ পর্যায়ে চলে এসেছে। যারা চাইছেন যে হ্যাঁ নিজেদের ভাগ্যবিন্দুটা জানতে হবে, তাদের জন্য কিন্তু চেম্বার খোলা রয়েছে, বুকিং নাম্বার খোলা রয়েছে nine seven four eight four zero three six nine four এবং nine six seven four two five zero five one six. প্রতি শনিবার আপনারা দশটা থেকে রাত্রি একটা পর্যন্ত পাচ্ছেন চেম্বারে এবং রবিবার তিনটে থেকে, আর প্রতি সোম থেকে শুক্র সাড়ে সাতটার পর থেকে চেম্বারে পেয়ে যাচ্ছেন। আজকে আমাদের সময় শেষ, আবারও আমরা আসবো আগামী দিনে আরও নতুন বিষয় নিয়ে এবং যেটা আপনাদের জীবনে ভীষণভাবে কার্যকরী হবে। আপনাকে ধন্যবাদ স্যার, ধন্যবাদ জানাই আপনাদের। ভালো থাকুন সবাই।